বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। Moumita Time Story চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো বাইরে এসেছি, সেটা হচ্ছে টুকটাক কিছু নেওয়ার জন্য। তো এখন আর কথা বলার মতন অবস্থায় নেই, চলো জিনিসপত্রগুলো নিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। কিছু দরকার আছে তো সেই কারণে রাত্রিরে বেরোলেই ভালো তো, কিন্তু এমন এমন জিনিসগুলো থাকে যেগুলো দিনের বেলা নিলেই ভালো হয়, তো সেই রকম আর কি জিনিস। তো চলো নিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। চলো, এই পুরো সামান নিয়ে ঘরে ঢুকছি, কি কি আছে না আছে। এই ঘরটা বললাম না এয়ার কন্ডিশন ঘর, যার কারণে দরজা জানলা বন্ধ রাখি। তো যাই হোক, আমি জামাটা ছেড়ে নিই, হাত মুখ ধুই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কি এনেছি না এনেছি। চলো, দই বড়া বানাবো, যার জন্য শিউ ভাজা। এমনিতে মুড়ি বলো বা চিড়া ভাজা বলো, তার সাথে ভালো লাগে। এখানে আছে মিষ্টি, মিষ্টিতে আছে লাড্ডু, এখানে আছে এই যে বিউলির ডাল, যেটা দিয়ে দই বড়া বানানো হবে। এখানে আছে বিস্কুট, এই বাদাম বিস্কুটটা আমিও খেতে খুব ভালোবাসি। আর এখানে কর্নফ্লাওয়ারটা মনে হলো যেন শেষ হয়ে যাবে, যার কারণে কর্নফ্লাওয়ার। এখানটা আছে যেরকম আমার রোজকার লাগে আমার, বিশেষ করে আমার কলা, আমার কলা খুব ফেভারিট, আমি রোজ খাই। আচ্ছা, এখানটা আছে মোটকা মোটকা লঙ্কা, এখানটা আছে চিকেন, চিকেনটা বার করলাম না। এখানটা আছে ডিম, ঠিক আছে, ডিম কিছু না থাক ডিম। আর ওখানে দেখো ফুলকপি, পটল, শসা, ক্যাপসিকাম, বেগুন, বাস এই হচ্ছে বাজার। তো চলো এবার ফ্রেশ হয়ে নি। রুটি দিয়ে দিয়েছি ভুচুকে, আগে ভুচু খাবে, তারপরে হচ্ছে আমরা খাবো। খাও খাও ভুচু, রুটি খাও। একটু রুটি একটু হালকা করে, একটুখানি হালকা করে তেল দিয়ে সেঁকে নিয়েছি। এবার এটা আমি কলা দিয়ে খেয়ে নেবো। এটাই হচ্ছে আমার ব্রেকফাস্ট। দর্শক বন্ধুরা, চিলি চিকেন বানাবো, তার জন্য হচ্ছে আমি কিন্তু এখানে বোনলেস নিইনি, কারণ বোনলেস ছিল না। তো রসুন তোমরা বেটেই দেবে, আমি কিন্তু রসুন কুচিয়ে দিচ্ছি, যেহেতু আমার আদা বাটা থাকে, লঙ্কার গুঁড়ো আর ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নেবে। তবে তোমাদের মাপটা বলে দিই, 1 কিলো হলে কিন্তু একটা ডিম যথেষ্ট, এখানে কিন্তু 500 আছে। তো আমি হাফ ডিম রেখে কি করব, তাই গোটা ডিমটাই দিয়ে দিলাম। দেখো কর্নফ্লাওয়ারটা আমি এবার কেটেও নিচ্ছি নতুন প্যাকেটে, আর বোতলে জলগুলোও ভরে নিলাম। আর চিকেন তো ম্যারিনেট রয়েছে।
তো দেখো এখানে গোলমরিচকে আমি ভেজে গুঁড়ো করে নেব, আর তারপরে আমি বানাবো হচ্ছে ফ্রাইড রাইস, যার জন্য আমি সাদা তেল দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা ফাটিয়ে দিয়েছি, এলাচগুলোকে তেজপাতা দিয়ে দিয়েছি এবং সমস্ত ধরনের ভেজিস দিয়ে দিয়েছি। এখানে আছে তোমাদের হচ্ছে বিনস, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি সমস্তটা আছে। লবণ দিয়ে দিলাম, একটু মিষ্টি দিয়ে দিলাম, সবার শেষে কাজু কিশমিশ দিয়ে দিলাম, একটু গরম মশলার গুঁড়ো দিলাম, আর দিয়ে আমি এবার এইটাকে তুলে নেব। তারপরে দেখো আবার তেল দিয়ে দিলাম, দিয়ে এবার হচ্ছে চিলি চিকেনের পকোড়াগুলোকে ভেজে নেব এপিট ওপিট করে। তোমরা চাইলে এই পকোড়া তুলে খেয়েও নিতে পারো। এবং এটাতে সস তৈরি করব, যার জন্য 1.5 চামচ কর্নফ্লাওয়ার নিলাম, সয়া সস নেব, টমেটো সস নেব, চিলি সস নেব এবং একটু চিনি নেব, কারণ সব সসগুলোর মধ্যে একটু যেহেতু টক টক থাকে, যার জন্য আমি কিন্তু চিনি নেব। তো আর একটু জল দিয়ে এটাকে আমি গুলিয়ে রেখে দেবো, আর তাহলে কি হবে, কর্নফ্লাওয়ারটা না দলা দলা থাকবে না। তো খুব ভালো করে আমি গুলিয়ে রেখে দেবো। আর আমার এই মুহূর্তে কিন্তু গোলমরিচের ইয়েটা করা হয়নি মিক্সিতে, না হলে এর মধ্যে একটু গোলমরিচও দিয়ে রাখতাম, তো সুবিধাই হতো। ঠিক আছে, পরে দিয়ে নেবো, কোনো ব্যাপার নয়। তারপরে আমি পকোড়াগুলোকে দেখো এপিট ওপিট করে একদম কম তেলে ভেজে নিয়েছি এবং সেই তেলের মধ্যে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, একটু লবণ দিয়ে সত করে ভেজে নেব। খুব বেশি ভাজার এখানে কিন্তু প্রয়োজন নেই, দেখতেই পাচ্ছ। লবণ দিলে কি হয়, খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, তেলটাও কম লাগে, গ্যাসটাও কম পড়ে। আর তোমরা তো জানো ফ্রাই প্যানে খুব তাড়াতাড়ি হয়। এবং দেখো তারপরে জল ফুটিয়ে গরম জল দিলাম, তারপরে কিন্তু আমি পকোড়াগুলোকে দিয়ে দিলাম। দিয়ে পকোড়াগুলোকে ফুটে গিয়ে যখন সফট হয়ে যাবে তখন ওই সসটাকে আমি অ্যাড করে দেবো, ঠিক আছে দর্শক বন্ধুরা। তারপরে আমি ক্যাপসিকাম এবং পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা ওটাকে একবারে মিশিয়ে এক করে নেব এবং লবণ মিষ্টি তোমরা সেই সময় চেক করে নেবে, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবে। ব্যাস, চিলি চিকেন আমাদের রেডি। তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। কি লোভ লাগছে তো দর্শক বন্ধুরা? লোভ লাগলে আর চিন্তা কি, বানিয়ে খেয়ে নাও, খুবই ইজি রেসিপি আছে। তো দেখো এখানে আমি স্যালাড আর শসা কেটে নিয়েছি, গোলমরিচের গুঁড়োটা মানে দেড় হয়েছে, এটা কফি দেড় শিশি হয়েছে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। এবং এরপরে আমি ফ্রাইড রাইসে দেখো ভাতটা বানিয়ে ওই ভাজাগুলোকে দিয়ে আমি এর মধ্যে কি দিলাম জানো তো, জায়ফল জয়িত্রীর গুঁড়ো। ভাতটা ভেঙে যাবে বলে আমি একটু নাড়িয়ে নাড়িয়ে নিচ্ছি, ঘি দিয়ে নিচ্ছি এর মধ্যে, আর লবণ চিনি তো দেওয়াই ছিল ভাজার মধ্যে। আর যদি এই সময়টা দরকার হয় চিনির গুঁড়ো আর লবণ দিয়ে নেবে, ঠিক আছে। দেখো কত ঝরঝরা হয়েছে, একদম অল্প তেলে, গরম অল্প তেলেই বেস্ট, ঠিক আছে। তারপরে আমি গান করছি, এ উড়ি উড়ি উড়ি, এ উড়ি রং উড়ি। তো যাই হোক, আমি এখানে চুল শুকাচ্ছি হেয়ার ড্রায়ারটা দিয়ে। আর কি গরম লাগছে, সিনেমা আর্টিস্টদের মতন ডিজাইন করতে যাচ্ছি, কিন্তু কোনোভাবেই সেই ডিজাইনটা হচ্ছে না, বুঝতে পেরেছো দর্শক বন্ধুরা? এবার হচ্ছে আমার লাঞ্চ টাইম, তো আমি এখন লাঞ্চ করে নিচ্ছি ভীষণ আরামসে। হ্যাঁ, পাখা এসি চালিয়ে সবাই আমরা আর কি আরামসেই এখন লাঞ্চ করছি। তো চেয়ারে বসে সবাই আর কি যে যার মতন লাঞ্চ করছি। আর এই সময়টা সবাই আমরা টিভি দেখি, তো এই টিভি দেখা নিয়েও প্রবলেম হয়ে যায়। কখনো গান, কখনো খবর, কখনো সিনেমা, বাংলা সিনেমা, এইটাই চলে, কে কোনটা চালাবে সেটাই। তো দেখো তোমাদের সাথে শেয়ার করছি, পুরোটা আমি খেতেও পারবো না।
এই যে এবছর তো বেশি আম হয়নি, তোমাদের যেরকমটা বলেছিলাম, ঠিক এই যে এই ডালটা আম হয়েছে, আর ওই যে এখানটায় কিছু আম হয়েছে দেখতেই পাচ্ছ। আর ওই যে এই বাঞ্চটায় যা আম হয়েছে দেখতে পাচ্ছ। তো এটাই একদম ছাদ থেকে ধরা যাবে। প্রত্যেক বছর পুরো একদম গাছে ছেয়ে যায়, বাট এবছর আর কি হয়নি। আর কি করা যাবে বলো? যে খুব যে ভালো খেতে তাও কিন্তু নয়, যে খুব ভালো খেতে খুব টেস্টি সেরকমটা কিন্তু নয়। হ্যাঁ, পেকে গেলে খাওয়া যায়, কিন্তু কাঁচা থাকতে প্রচণ্ড টক। মানে টক ডালে কি বলবো, একটা দিলেই আর কি বেশ ভালোই টক হয়ে যাবে, এরকমটা আর কি ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে, তোমাদের যদি চাটনি করো প্রচুর প্রচুর আর কি চিনি লাগবে, তো সেটাই হচ্ছে গিয়ে ব্যাপার, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমার ভাড়া বাড়ি নয়, নিজের বাড়ি, নিজের বাড়ির গাছের আম। অনেকে আবার বলে যে ভাড়া বাড়ি তাদের গাছের আম, আবার অনেকে এই কথাটাও বলে যে ভাড়া বাড়ি নিজের বাড়ি। আরে ভাই, ভাড়া বাড়ি আর নিজের বাড়ির মধ্যে পার্থক্য আছে, ঠিক আছে? যারা অ্যাকচুয়ালি করতে পারে না নিজের বাড়ি, তারাই বলে ভাড়া বাড়ি আর নিজের বাড়ির কোনো পার্থক্য নেই। অ্যাকচুয়ালি পার্থক্য আছে, প্রচুর পার্থক্য আছে। যার কারণ হচ্ছে 11 মাস অন্তর অন্তর তোমাকে, তোমার না ইচ্ছা হলেও তোমাকে কিন্তু শিফটিং করতেই হবে। আর মানুষের যদি এটার পার্থক্য না থাকতো কেউ খরচা করে করতো না, ঠিক আছে? অনেকে দেখবে অনেক কিছু করে, মানে অনেক কি বলবো, বিশাল বড়লোকসগিরি করে, বড়লোকসগিরি, হ্যাঁ, বলে ও জীবনে কতদিন বাঁচবো এই সেই। আরে বাবা, প্রথমে আগে মাথার ছাদটা খুব দরকার, ঠিক আছে? আর নিজের বাড়ি হলে তো কেউ তোমাকে তুলতে পারবে না, এটার একটা কিন্তু ব্যাপার আছে। আর অন্যের বাড়িতে হলে তোমাকে ওই 11 মাস অন্তর অন্তর চলো আপনা আপনার রাস্তা দেখো, ঠিক আছে? এইটা হচ্ছে ব্যাপার। অনেকেই বলে ব্যাপার নেই, কিন্তু যারা করতে পারে না তাদের কাছেই হচ্ছে কোনো ব্যাপার নেই, কিন্তু যারা করতে পারে তাদের কাছে অবশ্যই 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 গুরুত্ব। যাই হোক, হ্যাঁ, বেশি কথা হয়তো বলে ফেললাম, কিন্তু তবুও যেটা মনে হলো বলার মতন তো সেটাই বললাম। তো চলো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। চলো টাটা, লাভ you all.